দুঃখ রুহে থাকলে ওষুধ কাজ করে না, কিন্তু দুঃখের প্রতিষেধক শুধুমাত্র সিজদাতে আছে। একা মানুষদেরকে কখনো একা ভেব না, কেননা যারা একা হয় তাদের সবচেয়ে নিকটে আল্লাহ থাকেন। সেই অশ্রু অনেক বেশি মূল্যবান হয় যা আল্লাহর সামনে ক্ষমা পাওয়ার জন্য গড়িয়ে পড়ে। চোখগুলো কোনো কথার জন্য কাঁদলে এটা তো শুধুমাত্র আমার আল্লাহ জানেন। চিন্তায় আছো? নিশ্চয়ই তুমি নামাজ আর কোরআনকে ছেড়ে দিয়েছ হয়তো। আপনার সাথে জুড়ে থাকি তো হাসি ইয়া আল্লাহ, না হলে এই অন্তরের কাছে কোনো কারণ বাকি ছিল না। কোনো জিনিসই মনকে এভাবে জীবন্ত করে না যেভাবে কোরআন পাক করে। কখনো কখনো আমাদের মন এজন্যও কষ্ট পায় যেন সেটা আল্লাহর সাথে জুড়তে পারে। আমার অনেক ভালো লাগে অনেকক্ষণ ধরে রবের সাথে কথা বলা। আল্লাহ আপনার জীবন অনেক সুন্দরভাবে লিখে দিয়েছেন। আপনাকে ফেলে দেয়ারা নিজেরাই পড়ে যাবে যখন আপনার রব আপনাকে ধরে নেবেন। ভাঙা হৃদয়ের ঠিকানা আল্লাহ ছাড়া আর আছেই কোথায়? শুধু তিনিই আছেন যিনি এটাকে জুড়ে দেন আর এই জখমগুলোর প্রতিষেধক হয়ে যান। উনি আল জব্বার, তিনি প্রতিটা ভাঙা জিনিসকে পুনরায় জুড়তে পারেন, যেটার জুড়ে যাওয়া তোমার নজরে অসম্ভব। তিনি তোমাকে পুনরায় জুড়ে দিবেন যেন তুমি কখনো ভাঙইনি। কিন্তু নিজেকে গোছানোর জন্য বিশ্বাস অবশ্যই থাকতে হয়। আর যখন বিশ্বাস রাখো তো আল্লাহ তোমাকে এমনভাবে সামলান যে তোমার পড়ে যাওয়ার কখনো ভয়ই হয় না। যিনি তোমাকে দুশ্চিন্তায় ফেলেন তিনিই তোমাকে এই চিন্তা থেকে মুক্তি দেওয়ার পথও তৈরি করে রাখেন, আর তারপর সেখান থেকে রাস্তা বানান যেখান থেকে তোমার ধারণাও না থাকে। তাই যদি তুমি চাও যে তিনি তোমার দোয়াগুলোর ওপরে রাজি হয়ে যাক, তো প্রথমে তুমি তার ফয়সালাতে রাজি হয়ে যাও আর তার নির্ধারিত সময়ের অপেক্ষা করো। তাহলে এটা ভেবো না যে যা চাচ্ছ সেটা কিভাবে পাবে, কেননা সেটার ফল তোমার আল্লাহ তোমার ভাবনার চেয়ে অনেক আগে করে রেখেছেন। তোমার বিশ্বাস আর তোমার দোয়ায় তোমার পরিস্থিতি বদলায়। আর যখন আল্লাহ তোমাকে তার সামনে সিজদা করার তৌফিক দেন, তো তখন তিনি কবুলিয়তকে তোমার সমস্ত দোয়ার ভাগ্য বানিয়ে দেন।
যখন তোমার সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়, তখন তোমার দোয়াগুলোই তোমাকে সেই জিনিসগুলো পর্যন্ত নিয়ে যায় যেখান পর্যন্ত পৌঁছানোর তুমি কল্পনাও করতে পারো না। আর যখন সবরকারীরা কষ্টে আল্লাহকে ডাকে, তো তাদের অন্তরকে তিনি ঠান্ডা করে দেন আর তাদেরকে সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত করে দেন। তোমার কাজ শুধুমাত্র দোয়া করা, রাস্তা তিনি নিজেই বানান। আর জলদি তিনি তোমাকে এমনভাবে খুশি করে দেবেন যে তুমি পুনরায় প্রাণ ফিরে পাবে। আল্লাহ তোমাকে ভেঙে যাওয়ার আগেই ধরে নেবেন, তাকে ডেকে তো দেখো। এই দুনিয়াতে যদি কেউ শান্তিতে আছে, তো নিশ্চয়ই তার দৃঢ় সম্পর্ক মহান আল্লাহর সাথে আছে। চিন্তিত করে না তাদেরকে জীবনের অবস্থাগুলো, যারা আল্লাহর নাম নিয়ে মোকাবেলা করার অভ্যাস শিখে গেছে। অস্থিরতা থাকে যদি খোঁজার, তো দুনিয়ার সমস্ত রাস্তা আল্লাহর দিকে যায়। দুনিয়ার ভালোবাসার পিছনে দৌড়ানোতে কি পাবে, শুধুমাত্র অপমান ছাড়া। শেষমেশ হেরে ক্লান্ত হয়ে নিজের রবের কাছে ফিরে আসি। কতটা প্রশান্তিময় মুহূর্ত হয় যখন দুনিয়ার কাছে ক্লান্ত হয়ে হেরে সেই মানুষদের থেকে লুকিয়ে আল্লাহর সামনে মাথা ঝুঁকিয়ে দেই। যতটাই কষ্ট হোক, যতটাই দুঃখ হোক, শুধুমাত্র কিছু অশ্রুতেই বের করে দেই। উনি জানেন আমার বান্দা কতটা দুঃখী, উনি জানেন আমার বান্দা কতটা দুর্বল, উনি এটাও জানেন যে সে কিভাবে ভিড়ের মাঝে মানুষের মোকাবেলা করে। মুখে খুশি, অন্তরে কষ্ট নিয়ে ফিরে আসে। উনি তোমার প্রতিটা পরিস্থিতি সম্পর্কে অবগত। উনি তো তোমাকে সবসময় দেখেন। আর তারপর জীবনের ওপরে হতাশ মানুষ যখন আল্লাহর সামনে সিজদাবনত হয়, তো আল্লাহরও তার ওপরে ভালোবাসা আসে। আর তারপর তিনি তার বান্দাদেরকে ধরে নেন, তার অশ্রুগুলোর লাজ রক্ষা করেন, তাকে দান করে দেন শান্তিতে, প্রশান্তিতে, আর সেই সমস্ত নিয়ামতগুলোতে যেটার মানুষ অপেক্ষা করে। জীবনের রাস্তাগুলোতে সবর করা কঠিন হয়। যারা নিজের দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ সেই সবরের ওপরে উত্তম ফল দান করেন।
যদি সবর করা এতটা সহজ হতো তো আল্লাহ এটার ফল এত সুন্দর দিতেন না। সবর করে নাও বলা সহজ, কিন্তু সবরের ওই রাস্তা দিয়ে অতিক্রম করা খুব কঠিন। কিন্তু যখন তোমার বিশ্বাস হবে যে তিনি তোমাকে পরীক্ষায় ফেলেছেন, তিনি তোমাকে এই পরীক্ষা থেকে বের করবেন, তো আপনা আপনি সবর চলে আসতে শুরু করে। আর যদি তুমি জানতে যে ওই সবরের কতটা ফল, তো তুমি সারা জীবনও সবর করতে ক্লান্ত হতে না। আর আল্লাহ পরীক্ষা তার ওই বান্দাদের থেকেই করেন যাদের ওই পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার ক্ষমতা দেন। আর যারা সবর করে নেয় তাদের পরীক্ষা উত্তম থেকে সর্বোত্তম হয়। হোক গোনাহগার অথবা নেকিকারী, সবার রব একজনই। ভাবেন যে আল্লাহ গোনাগারদের নয়। তুমি কিভাবে জানবে যে ওই গুনাহগার মানুষই হয়তো আল্লাহর পছন্দের? কে জানে ওই রবের কাছে তার সম্মান অনেক। আল্লাহ তো সবার, তিনি আশ্রয়হীনদের আশ্রয়দাতা। মানুষই আছে যারা মাফ করে না, আল্লাহ তো সেজদাকে কখনোই রদ করেন না। তিনি সবসময় তৈরি থাকেন ক্ষমা করার জন্য। এক তুমিই আছো যে ক্ষমা চাও না। তুমি দোয়া করো আর কবুল না হয়, এমনটা কিভাবে হতে পারে? তুমি শান্তি চাও আর তিনি না দেন, এমন কিভাবে হতে পারে? তুমি চাও সেই রবের কাছে যিনি কাফিরদেরও শোনেন, তিনি না দেন, এমন কিভাবে হতে পারে? তুমি সব পেয়ে যাবে আর তোমাকে প্রশান্ত করে দেয়া হবে। আর দেখে নিও তোমার সবরের ফল অনেক খুব সুন্দর হবে। যে তাকে পেয়ে যায় তার আর কারো তলব থাকে না। তিনি কাউকে অসম্পূর্ণ থাকতে দেন না। শোনো, কোনোভাবেই হাল ছেড়ো না। দেখো মজেজা হয়। তুমি যদি আকাশের সবচেয়ে ঝলমল করা তারা হতে চাও তো এই মজেজাও হবে। কিন্তু তোমার এই মজেজার হওয়াতে বিশ্বাস করতে হবে, কেননা মজেজা দৃঢ় বিশ্বাসীদেরই হয়। কঠিন হচ্ছে সবর করা, অসম্ভব হচ্ছে, মন ভেঙে যাচ্ছে, নিজেকে একা অনুভব করছো, মনে হচ্ছে যে এখন কিছু ঠিক হবে না। থামো এক মুহূর্তের জন্য, আকাশের দিকে দেখো, সমস্যাগুলোকে সেখানে পাঠিয়ে দাও। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।